নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আজকে আমরা আলোচনা করছি যে ডায়াবেটিক হিসেবে আপনি কীরকম এক্সারসাইজ করতে পারেন যাতে আপনার ডায়াবেটিসও আন্ডার কন্ট্রোল থাকবে এবং আপনিও ভালো থাকবেন। আপনি যদি ডায়াবেটিক না হন এবং হেলদি থাকতে চান, তাহলে আমি প্রিটি শিওর আমার এই 10খানা টিপস দেখলে আপনি অনেকখানি বেটার থাকবেন আপনার হেলথ ওয়াইজ। এবং এক্সারসাইজ শুনেই যদি আপনি ভয় পান যে আমি তো পারবো না, আমার হাঁটু ব্যথা, আমার এই প্রবলেম, আমার সেই প্রবলেম, চিন্তা করবেন না, সব কিছু সংক্রান্ত টিপস এই ভিডিওটাতে পেয়ে যাবেন। তাহলে আমি যখন ইংল্যান্ডে প্র্যাকটিস করি, আমি দেখি যে ওখানকার পেশেন্টরা কিন্তু ইন জেনারেল অনেক বেশি এক্সারসাইজ করে। ইন্ডিয়াতে সেটা একটু দেখি কম। তার মেন কারণ হয়তো যে ইন্ডিয়াতে ওয়েদারটা অত ভালো নয় এক্সারসাইজ করার জন্য। তাই প্রথম টিপস হচ্ছে যে আপনাকে হাঁটতে হবে। এটা হচ্ছে ইজিয়েস্ট এক্সারসাইজ। এবং হাঁটা নিয়ে আমি একটা ডিটেল ভিডিও করেছি যে কীরমভাবে হাঁটলে আপনি আপনার ডিজায়ার্ড বেনিফিটটা পাবেন, ওটা দয়া করে একটু দেখে নেবেন। বাট ইন জেনারেল আপনি ঘরের মধ্যে হাঁটতে পারেন, তাহলেও একই উপকার পাবেন বাইরে হাঁটার মতন। সুতরাং যখন গরমকাল, যখন বর্ষাকাল, তখন আপনি হাঁটতে পারছেন না, এই অজুহাত না দিয়ে ঘরের মধ্যে এসি চালিয়ে হাঁটবেন। এবার যদি আপনি চান যে আপনার ডায়াবেটিসটাও বেটার থাকুক, তাহলে হাঁটার টাইমিংটা ইম্পর্ট্যান্ট। এটা নিয়ে আমি ওই ভিডিওটাতে ডিটেলে বলেছি, বাট অল্প করে বলে দিই যে খাওয়ার পরে হাঁটলে ডায়াবেটিসের জন্য বেটার, বাট যে কোনো সময় হাঁটলেই উপকার। সুতরাং হাঁটা is number 1 exercise সবার জন্য, যতটা পারবেন ততটা হাঁটবেন। নাম্বার 2 হচ্ছে একটু হলেও যোগাসন টাইপের এক্সারসাইজ করা অভ্যেস করুন। এটা নিয়ে বিভিন্ন ভিডিওতে আমি বলেছি। ধরুন আপনার গ্যাসের সমস্যা, আপনি পবন মুক্তাসন করুন। ধরুন আপনার পিঠে সমস্যা, আপনি ভুজঙ্গাসন করুন। আপনি যদি কিছু না করতে পারেন, যেটুকু স্ট্রেচিং করতে পারবেন, যেটুকু যোগা টাইপের করতে পারবেন, আপনি ভালো থাকবেন। এক্সারসাইজ একটা এমন জিনিস যেটা করলে এটা কিন্তু পুরো একটা সেলফিশ ব্যাপার। আপনি এক্সারসাইজ করলে আপনি ভালো থাকবেন, আপনি এক্সারসাইজ না করলে আপনি ভুগবেন। সুতরাং নিজের ভালোর জন্য নিজেকে এক্সারসাইজ করতে হবে। এবং এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিওতেই বলেছি, বাট ফর এক্সাম্পল পিটার অ্যাটিয়ার আমি রেফারেন্স কিছু অন্য ভিডিওতে দিয়েছি। পিটার অ্যাটিয়া কিন্তু এক্সারসাইজ নিয়ে হচ্ছে খুবই যেটাকে বলে ভোকাল। এক্সারসাইজ না করলে বয়সকালে ফ্রেল হয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। তাই যদি ভবিষ্যৎটা ভালো চান, এখন থেকে কিছু না কিছু এক্সারসাইজ করুন। যোগা হচ্ছে good starting point for everybody. যে কোনো মানুষই যোগা করতে পারে, সে তার যাই বয়স হয়ে থাকুক। নাম্বার 3 হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং। এটা যোগার সাথেই লিঙ্কড। আপনি যদি একটু ইয়াঙ্গার হন তাহলে চেষ্টা করুন স্ট্রেংথ ট্রেনিংটাকে ইনকর্পোরেট করতে আপনার এক্সারসাইজ রেজিমের মধ্যে। স্ট্রেংথ ট্রেনিং বলতে আপনাকে জিমে যেতে হবে না, অবভিয়াসলি যদি জিমে যেতে পারেন অন্ততপক্ষে সপ্তাহে 3 দিন, তাহলে একটু স্ট্রেংথ ট্রেনিংটা বেটার হবে, because ইকুইপমেন্টগুলো ইউজফুল। কিন্তু আপনি যা বয়সেই আপনি থাকুন, একটু আধটু ওজন তোলা, যদি কিছু না করতে পারেন 10টা ডন 10টা বৈঠক সকালবেলা করা, বা যদি তাও না পারেন তাহলে একটা রেজিস্ট্যান্স ব্যান্ড নিয়ে রেজিস্ট্যান্স ব্যান্ডের স্ট্রেচিং এক্সারসাইজ, এইটুকু আপনি করতেই পারেন। যত স্ট্রেংথ ট্রেনিং করবেন ভবিষ্যতে আপনিই ভালো থাকবেন। নাম্বার 4 এক্সারসাইজ হচ্ছে, এটাও হয়তো সবাই করতে পারবেন না, বাট করতে পারলে খুব ভালো, সেটা হচ্ছে সাইক্লিং। যদি আপনার সাইকেল থাকে বা যদি আপনার একটা জিমের অ্যাক্সেস থাকে তাহলে ইনডোর সাইক্লিং বা আউটডোর সাইক্লিং। এবং এটা যারা হাঁটুর ব্যথায় ভুগছেন তাদের জন্য খুব ভালো এক্সারসাইজ। অনেকেই আছেন তারা হাঁটতে পারেন না বেশি, হাঁটলে তাদের হাঁটু ব্যথা করে, তাদের জন্য হাঁটাটা ভালো এক্সারসাইজ নয়, তাদের জন্য সাইক্লিংটাই অন্য অপশান। যদি আপনার এমন হয় যে আপনার হাঁটু ব্যথা খুবই বেশি এবং আপনি একেবারেই হাঁটতে পারেন না, তাহলে চেষ্টা করুন বাড়িতে একটা সাইকেল যদি পারেন কিনে, বা জিম যদি যেতে পারেন জিমে গিয়ে ইনডোর সাইক্লিং করতে। নাম্বার 5, এটা মেনলি তাদের জন্য যাদের হাঁটুতে ব্যথা, অথবা তাদের জন্য যারা হাঁটতে পারবেন না, অথবা তাদের জন্য যারা বয়স্ক, যারা খাট থেকে নামতেই পারেন না। তারা কি করবেন? তারা আর কিছু না পারুন কোয়াড্রিসেপ স্ট্রেচিং করবেন। এবার কোয়াড্রিসেপ স্ট্রেচিং এখানে লিখে দিলাম, সেই এক্সারসাইজটা আপনি শুয়ে শুয়েও করতে পারেন, খাটের ধারে বসে পাটাকে তুলে পাটাকে স্ট্রেচ করলেন 10 সেকেন্ড, রিল্যাক্স করলেন 10 সেকেন্ড, স্ট্রেচ করলেন 10 সেকেন্ড, রিল্যাক্স করলেন 10 সেকেন্ড, এরকম 10 বার করতে পারেন। খবর দেখতে দেখতে আধ ঘন্টা ধরে এই পাটা কিছুক্ষণ, এই পাটা কিছুক্ষণ, আবার এই পাটা কিছুক্ষণ, এই পাটা কিছুক্ষণ করতেই পারেন। আপনাকে নড়তেই হচ্ছে না, আপনি বসে বসে এক্সারসাইজ করছেন, তাতেই আপনার হাঁটু ব্যথাটা কমবে। যদি ওজন কমাতে পারেন এবং যদি কোয়াড্রিসেপ স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে পারেন, তাহলে হাঁটু ব্যথার জন্য এটা হচ্ছে বেস্ট ট্রিটমেন্ট। এবং এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছি, পারলে দেখে নেবেন। বাট এটা হচ্ছে আপনার জন্য বেস্ট ট্রিটমেন্ট যদি আপনি এগুলো করতে পারেন, কোয়াড্রিসেপ স্ট্রেংথেনিং।
নাম্বার 6 এক্সারসাইজ হচ্ছে যে light stretching of any joint যেখানে আপনার ব্যথা আছে। ফর এক্সাম্পল, অনেকে বলে আমার পিঠে ব্যথা, আমার কোমরে ব্যথা, তাহলে কোমরের পিঠের স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। আপনার শরীরে যে অঙ্গেই ব্যথা হোক, ইন জেনারেল যদি সেটা কোনো অ্যাকিউট ইঞ্জুরি থেকে না হয়ে থাকে, তাহলে ইন জেনারেল সেটা সেই জয়েন্টের স্ট্রেচিং করতে পারলেই ওই ব্যথাটা কমবে। অনেকের টেনিস এলবো হয়, তাকে স্ট্রেচিং করতে হবে। অনেকের কার্পাল টানেল হয়, তাকে স্ট্রেচিং করতে হবে। অনেকের পিঠে ব্যথা হয়, তাকে পিঠে স্ট্রেচিং করতে হবে, ভুজঙ্গাসন করুন কি অন্য ক্যাট অ্যান্ড কাউ, অনেক রকম এক্সারসাইজ আছে। কিন্তু কোথায় প্রবলেম জেনে দরকার পড়লে একটা ফিজিওথেরাপিস্ট দেখিয়ে এক্সারসাইজটা বুঝে সেই এক্সারসাইজটা বাড়িতে করুন, তাহলে আপনার ওভারঅল হেলথ অনেক ইমপ্রুভ করবে। But stretching is very important. যত বয়স বাড়ছে তত স্ট্রেচিংয়ের রিকোয়ারমেন্ট আপনার বাড়তে পারে। আর বয়স যদি কমও হয়, এখানে ওখানে ব্যথা যদি হয়, তাহলে ওই ক্যালসিয়াম আর ভিটামিন ডি আর ব্যথার ওষুধ খেয়ে কিন্তু কোনো ব্যথা সারবে না। ব্যথা সারাতে গেলে আপনাকে এফার্ট দিতে হবে, আপনাকে ওজন ঠিক রাখতে হবে এবং ঠিক স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। নেক্সট এক্সারসাইজ হচ্ছে যে হাউস হোল্ড চোর যেটাকে বলে, মানে ঘরের কাজ। আপনি স্পেশালি যদি আপনি ডায়াবেটিস কমাতে চান, তাহলে খাওয়া দাওয়ার পরেই একটু ঘরের কাজ করে নিন। এবার ঘরের কাজ যত হেভি করবেন তত আপনার লাভ, কিন্তু যদি কিছুই না পারেন, একটু ঘর মুছলেন, একটু ধুলো ঝাড়লেন, একটু এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, একটু বইগুলো নামিয়ে তাকটা ঝেড়ে আবার বইগুলো গোছালেন, এইটুকু করলেই কিন্তু খাওয়ার পরে অনেকখানি ব্লাড গ্লুকোজ কমবে। Because এই যে অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটির জন্য যে এনার্জি দরকার সেটা আসবে ডাইরেক্টলি আপনার খাবারের কার্বোহাইড্রেট থেকে। সুতরাং চেষ্টা করুন একটু আধটু হাউস হোল্ড চোর্স রেগুলার করতে, স্পেশালি খাওয়ার পরে, যদি ডায়াবেটিস ভালো রাখতে চান। নেক্সট পয়েন্ট, নাম্বার 8 পয়েন্ট হচ্ছে যে আপনি আপনার লাইফে কিছুটা হলেও কোনো অ্যাক্টিভিটিকে ইনক্লুড করুন যদি আপনি পারেন। এবার ফর এক্সাম্পল আপনি নাচ গান করতে পারেন, আপনি একটু একটু খেলাধুলা করতে পারেন, depending on your ability and your interest. For example, আমার বয়স প্রায় 50, আমি রাত 9টা থেকে একটা জায়গায় টেবিল টেনিস খেলতে যাই। সেখানে আমাদের সঙ্গে রেগুলার যারা খেলে তাদের মধ্যে দুজনের বয়স 65+ এবং তারা কিন্তু বেশ ফিট। এবং আমরা বিরাট যে অ্যাক্টিভ স্পোর্টস করছি তা না, বাট ডাবলস খেলা হয়। যখন আমি ইংল্যান্ডে যাই তখন ওখানে আমাদের ক্লাবে একজন আছে, তার বয়স 85 এবং তিনি বেশ অ্যাক্টিভ, তিনি আমাকে এখনও সিঙ্গলস ম্যাচে হারান। তো আমি যেটা বলতে চাইছি যে আপনাকে আপনার ইন্টারেস্ট অনুযায়ী কিছু একটা অ্যাক্টিভিটিতে যদি আপনি যুক্ত থাকতে পারেন তাহলে উপকার আপনারই হবে, এবং আপনি কি করবেন সেটা আপনার চয়েস, কিন্তু কোনো একটা অ্যাক্টিভিটি যেখানে আপনাকে একটু নড়াচড়া করতে হচ্ছে এটা করলে ভালো। বিদেশে গ্রুপ করে তাইচি বলে একটা জিনিস আছে, সেটা করানো হয়, তাতে খুব ভালো ব্যালেন্স মেনটেন হয়। আমি এখানে দেখেছি সকালবেলা লাফিং ক্লাব আছে, মানুষ একসাথে হয়ে হাসি ঠাট্টা করে, জোরে জোরে হাসে, এবং সে তো আর না হেঁটে ওখানে পৌঁছাতে পারছে না, সুতরাং একটু হাঁটাও তার সাথে ইনকর্পোরেট হয়ে যাচ্ছে। একটু আমি অন্যান্য ভিডিওতে বলেছি যে কী করলে বেশি দিন ভালো বাঁচবেন, সেটা হচ্ছে একটা গ্রুপ কমিউনিটি ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি, এবং তার মধ্যে যে কোনো একটাতে আপনি নিজেকে যুক্ত করুন, আপনি ভালো থাকবেন। লাস্ট দুটো পয়েন্ট বলি। একটা হচ্ছে আমি অলরেডি আগেই বলেছি যে খাওয়ার পরে কিছু না কিছু হাঁটাহাঁটি করা, কিছু না কিছু কাজ করা, সেটা নিয়ে আমি আর বেশি বলছি না, because এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিওতেই বলেছি। বাট চেষ্টা করুন খাওয়ার পরে সোজা বিছানায় না যেতে, স্পেশালি রাত্রিবেলা খাওয়ার পরে যদি বিছানায় যান তাহলে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হওয়ার চান্স খুব বাড়বে। ঘুমাতে যাওয়ার অ্যাটলিস্ট 3 ঘন্টা আগে খাওয়া শেষ করে ওই 3 ঘন্টা একটু নড়াচড়া করে একটু ওয়াইন্ড ডাউন করে তারপরে শুতে গেলে অনেক বেশি উপকার পাবেন, ঘুমটাও ভালো হবে। ভালো ঘুম হলে সেটা এক্সারসাইজের থেকেও ইউজফুল জিনিস আপনার হেলথের জন্য। আর লাস্ট একটা এক্সারসাইজ বলে দিচ্ছি যেটা খুব ইজিলি করতে পারবেন, আপনার হাঁটু ব্যথাও ইমপ্রুভ করবে প্রোভাইডেড ওটা করে হাঁটু ব্যথা না বাড়ে, সেটা হচ্ছে সিঁড়ি চড়া। এবার জেনারেলি সবাই আমরা আজকালকার দিনে ফ্ল্যাটেই থাকি, যদি বাড়িতেও থাকেন সেখানে নিশ্চয়ই সিঁড়ি আছে। সিঁড়ি যদি ভাঙতে পারেন, আস্তে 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 নিজেকে ইউজ টু করতে পারেন, এবং আপনার প্রচণ্ড যদি ওয়েট বেশি না হয় এবং হাঁটু ব্যথা না হয়, তাহলে এটা কিন্তু হাঁটুর জন্য খুব ভালো এক্সারসাইজ। এটাও একটা কোয়াড্রিসেপস ট্রেনিংয়ের মধ্যে পড়ে। একটা স্টাডিতে দেখা গেছে যদি আপনি রেগুলার সিঁড়ি ভাঙেন আর যদি আপনি রেগুলার লিফট নেন, তাহলে যারা সিঁড়ি ভাঙছে তারা বেশি দিন বাঁচার চান্স 37% ইমপ্রুভ করছে। সুতরাং রোজকার রোজ নিজেকে একটু কষ্ট দিন, একটু কষ্ট করলে তবেই আপনি কেষ্ট পাবেন। আমি যেমন ফর এক্সাম্পল পাঁচতলায় থাকি, আমি চেষ্টা করি লিফট অলমোস্ট না নিতে, তাহলে এটা আমার একটা রোজকার রোজ এক্সারসাইজ হয়ে গেছে। সিঁড়ি ভাঙা ছাড়াও ধরুন আপনি মেট্রো নেবেন, এবার ইজিলি আপনি অটোতে করে দুটো স্টপ আগে নেমে ওইটুকু মেট্রোর জন্য হেঁটে গেলেন, অথবা মেট্রোতে একটা স্টপ আগে নামলেন, নেমে হেঁটে গেলেন। এইগুলো নিজের লাইফে যদি ইনকর্পোরেট করতে পারেন তাহলে এটা একটা লাইফস্টাইল চেঞ্জ হবে এবং এটা আপনি সারা জীবন করতে পারেন। এক্সারসাইজ করব বলে এক্সারসাইজ করাটা একটু ডিফিকাল্ট, কিন্তু নিজেকে যদি ইনকর্পোরেট করে দেন আমার লাইফের মধ্যে যে আমি লিফট নেব না, আমি পুরোটা মেট্রো করে যাব না, এটা যদি করতে পারেন তাহলেই অনেকখানি উপকার হবে। আশা করি এই 10টা খুব সিম্পল এক্সারসাইজ নিজের লাইফে ইনকর্পোরেট করতে পারবেন। তাহলে আপনি তো ভালো থাকবেনই, আপনার ব্লাড গ্লুকোজও ভালো থাকবে। দয়া করে এটা আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন যাদের এখনও রোগ হয়েছে বা হব হব করছে, তাহলে তারাও দেখবেন অনেকখানি ভালো থাকবেন। আর বয়সকালে একসাথে আপনারা বার্ধক্যটাও এনজয় করতে পারবেন যদি ফিট থাকেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।